একই দিনে যদি দুই বা ততোধিক দলিল রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে কোন দলিলটি বৈধতা পাবে? অনেকেই বলেন যে আমি একই দিনে দুইটা দলিল করেছি, একটা আমি করেছি, একটা আমার ভাই করেছে, এখন কোন দলিলটা টিকবে? একই দাগের সম্পত্তি আমরা কিনেছি, ওই দাগের সম্পত্তি ছিল চল্লিশ শতাংশ, এখন ওই চল্লিশ শতাংশ সম্পত্তির মধ্যে প্রথম যে দলিল করা হয়েছে আমার দলিলটি, সেই দলিলে বাইশ শতাংশ সম্পত্তি করা হয়েছে, আর পরবর্তীতে যে আবার ওই আমার অপর ভাইয়ের কাছে ওই একই দাগে চল্লিশ শতাংশের মধ্যে বাইশ শতাংশ সম্পত্তি আমার ভাইয়ের কাছে আবার দলিল মূলে করা হলো একই দিনে, তাহলে কোন দলিল মূলে বাইশ শতাংশ সম্পত্তিটি টিকবে? কারণ দুই পক্ষই তো কখনোই বাইশ শতাংশ করে সম্পত্তি পাবে না, কারণ ওখানে তো চল্লিশ শতাংশের বেশি সম্পত্তি নেই। তার মানে চার শতাংশ সম্পত্তি বেশি না থাকায় অবশ্যই এখানে কিন্তু যে প্রথম দলিল করেছে, রেজিস্ট্রেশন করেছে, তার দলিলটাই টিকবে এবং সেই বাইশ শতাংশ অনুসারে সম্পত্তি বুঝে পাবে, এবং অপর যে ভাই পরবর্তীতে রেজিস্ট্রেশন করেছে দলিল মূলের সম্পত্তিটি, সে কিন্তু বাকি সম্পত্তি পাবে। তার মানে সে বাইশ শতাংশ সম্পত্তি দলিল মূলে পাবে না, কারণ ওই দাগে ওই সম্পত্তির পরিমাণ নেই। সে কতটা পাবে? সে আঠারো শতাংশ পাবে সম্পত্তির। তাহলে এইভাবে আমরা যদি এখন অনেকেই বলেন যে একই দিনে করা হয়েছে রেজিস্ট্রি, তাহলে দেখতে হবে রেজিস্ট্রি একই দিনে হলেও কার দলিল নাম্বারটা পূর্বে রয়েছে এবং ক্রমিক নাম্বারটা পূর্বে রয়েছে দলিলের। এই ক্রমিক নাম্বার এবং দলিল নাম্বার যার পূর্বে রয়েছে সেই ব্যক্তি কিন্তু অবশ্যই ওই বিশ শতাংশ বাইশ শতাংশের অধিকারী হবে এবং অপর ভাই কিন্তু দুই শতাংশ সম্পত্তি কম পাবে ওই দাগের। কিন্তু সে যেহেতু অর্থের বিনিময়ে সাবকবলা দলিল মূল্যে ক্রয় করেছে, সে কিন্তু যার থেকে ক্রয় করলো যে দাতা, দলিল দাতা, তার কাছে কিন্তু তার বরাবর মামলা করার মাধ্যমে কিন্তু সে অন্য দাগ থেকে অন্য দাগের সম্পত্তি যদি ওই দাতার থাকে সেখান থেকে কিন্তু দুই শতাংশ সম্পত্তি দাবি করতেই পারে। কিন্তু চল্লিশ শতাংশের বেশি ওই দাগে যেহেতু নেই, সুতরাং ওই দাগের সম্পত্তি কিন্তু বাইশ শতাংশ সেই প্রথমে পাবে যার দলিলটি প্রথমে করা হয়েছে। ধন্যবাদ।